বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হলাম আহলে সুফফাবাসী। আহলে সুফফার মধ্যে আমরা 70 জন মানুষ বসবাস করতাম। আমাদের কোনো ছেলে মেয়ে ছিল না, স্ত্রী পুত্র ছিল না। আমাদের কাজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস যে বর্ণনা করতেন, ওই হাদিস আমরা সব সময় শুনতাম। এই জন্য সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাদের কাজ ছিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথা বলবেন এই কথা বলা, এই কথা শোনা, এই কথা আমল করা, এই কথা মুখস্থ করা, এই কথা হেফজ করা, সংরক্ষণ করা। এই 70 জন আহলে সুফফার কাজই ছিল এটা। মিললে খাইতো, না মিললে উপাস থাকতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এমন হতো 3 দিন 4 দিন পর্যন্ত পেটে খাবার নাই, পেটের মধ্যে পাথর বাঁধতাম। সাহাবী বলছেন, বুখারী শরীফের হাদিস, আমি পেটটা মাটির মধ্যে দিয়া উপর হয়ে শুয়ে থাকতাম পেটের খিদার তাড়নায়। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একদিন এত বেশি খিদা অনুভব হয়েছে, এত বেশি খিদা লেগেছে, আমি পেটের তাড়নায় চিৎকার মেরে কাঁদতেছিলাম। কোনো খাবারের ব্যবস্থা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। আমি চিন্তা করলাম রাস্তার মধ্যে বের হয়ে যাই, রাস্তার মধ্যে যদি বের হয়ে যাই হয়তো কারো দয়া লাগবে, কারো মায়া লাগবে, আমাকে দেখে বাড়িতে নিয়ে খাবার দিবে, আমার খিদা দূর হয়ে যাবে। এ কথা চিন্তা করে তিনি রাস্তার মধ্যে বসে পড়লেন। রাস্তার মধ্যে তিনি বসে আছেন, হঠাৎ করে দেখতে পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তিনি তো অত্যন্ত ভালো মানুষ এবং রাসূলের সবচেয়ে নিকটবর্তী সাহাবী, তিনি আমার ক্ষুধার এই ক্ষুধার্ত চেহারা দেখে হয়তো আমার এই ক্ষুধা অনুভব করবে। আমি তাকে একটা কথা জিজ্ঞেস করি। বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি সালামের জবাব নিলেন। বলতেছে, আবু বকর ভাই, আমি কোরআনের এই আয়াতটা একটু জানতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের ওই আয়াতটা বুঝিয়ে দিয়ে উনি চলে গেলেন। আল্লাহু আকবার।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাস্তার মধ্যে বসে আছেন। একটু পরেই দেখতে পেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এবার বোধহয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ক্ষুধার্ত চেহারা দেখে তিনি বুঝতে পারবেন যে আমি ক্ষুধার্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পরে সালাম বিনিময় হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই, কোরআনের এই আয়াতটা আমাকে বুঝাই দেন, এই আয়াতটা আমি বুঝি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত বুঝিয়ে দিয়ে চলে গেলেন। বুঝতে পারলেন না আবু হুরায়রা ক্ষুধার্ত এবং বাড়িতেও নিলেন না। একটু পরেই রাস্তা দিয়ে আসলেন এমন একজন ব্যক্তি যিনি এই জমিনের নয়, সাত আসমান সাত জমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, দেখেই তিনি মুচকি হাসলেন, বলে সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই ক্ষুধার্ত চেহারা দেখেই তিনি মুচকি হাসলেন। মুচকি হেসে বললেন, আবু হুরায়রা, তুমি আমার বাড়িতে চলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূলের বাড়িতে গেলাম। যাওয়ার পর দরজার মধ্যে কড়া নক করা হলো, দরজা খোলা হলো। খোলার পরে দেখা গেল একটা ছোট্ট পেয়ালার মধ্যে একটু দুধ রাখা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই দুধখানা মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খাওয়ার জন্য দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, আহলে সুফা যারা আছে সবাইকে আসতে বলো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশ হয়ে গেলেন। আহলে সুফা হলো 70 জন। কয়জন? 70 জন মানুষ। এই সামান্য দুধ খেলে তো কারোই পেট ভরবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, যাও আহলে সুফাবাসী যারা আছে সবাইকে নিয়ে আসো আমার বাড়িতে। সবাই চলে আসলো।
আসার পরে পেয়ালাটা দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে বলতেছেন, আবু হুরায়রা, এদের সবাইকে তুমি এই দুধ থেকে পান করিয়ে নাও। একটা পেয়ালা, ছোট্ট একটি পেয়ালা, অল্প একটু দুধ, 70 জনের উপরে মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে দায়িত্ব দিলেন, আবু হুরায়রা, সবাইকে তুমি দুধ পান করাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নামে কসম করে বলি, আমি একে একে সবাইকে দুধ পান করালাম, সবাই পরিতৃপ্তির সাথে দুধ পান করলেন। সবার দুধ খাওয়া শেষ, আমি রয়ে গেলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়ে গেলেন। আমি রাসূলের কাছে বাটিখানা দিলাম, পেয়ালাখানা দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধ পান করেন। এবারও রাসূল মুচকি হাসলেন, কারণ রাসূল বুঝতে পেরেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ভিতরে হতাশ হয়ে গিয়েছিলেন যে অল্প একটু দুধ এত মানুষ কেমনে খাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধ পান করেন। রাসূল মুচকি হেসে বললেন, আবু হুরায়রা, তুমি পান করো আগে, তুমি পান করার পরে আমি পান করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নামে কসম করে বলি, ক্ষুধার্ত আমি আবু হুরায়রা এত বেশি দুধ পান করেছি, পেটের মধ্যে আঙ্গুল পরিমাণ জায়গা পর্যন্ত খালি ছিল না। সুবহানাল্লাহ। সামান্য পরিমাণ জায়গা ফাঁকা ছিল না। দুধ পান করলাম, এরপরও দুধ রয়ে গেল, বাকিটা দুধ রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন। আল্লাহু আকবার। বরকত কোথায়? বরকত কোথায়? আল্লাহর হাতে। লক্ষ লক্ষ টাকা কামাই করেন, ইনকাম করেন, বরকত পাবেন না। বরকত কোথায়? আল্লাহর কাছে। গান বাজনা হালাল হারাম কোনো কিছু আপনি তোয়াক্কা করেন না, বরকত আসবে কোত্থেকে? বরকত আসার কোনো সুযোগ আপনার ঘরের মধ্যে অবশিষ্ট রাখেন নাই।